এ তোরা উলুর ধ্বনি কৃষ্ণ কালী মায়ের জন্য, দে তোরা উলুর ধ্বনি সব দেবতার জন্য। জয় গুরু বামদেব, জয় মা তারা, হর হর মহাদেব, জয় শিবশম্ভু। তবে আজকে রবিবারে রাতে ভিডিওটা করে রাখছি, কাল সকালে পোস্ট হবে। তবে কালকে সোমবার আছে, কালকে তো খেলা অবশ্যই তোমাদেরকে যা যা আমি বলেছি সেগুলো লাইভে নিয়ে বলবো, দরকার হলে ভিডিও করতে পারি, কিন্তু এখন এই ভিডিওটা করে রাখছি কিছু কথা বলার জন্য। তবে কথা দিয়েছে মঙ্গলা, কাল সকাল থেকে আমার থেকে কিন্তু তোমরা নজরে রেখো কি হচ্ছে ওখানে, ঠিক আছে? অবশ্যই নজরে রেখো। এই যে পোলাও আলুর দম পায়েস একটা করে মিষ্টির বদলে খিচুড়ি আলুর দম ছ্যাঁচড়া হয়ে গেছে, ঠিক আছে? সেটা তো তোমরা সবাই দেখেছো, খিচুড়ি হয়ে গেল। এবার একটা জিনিস না বললেই নয়, ভগবানের পুজো তো কখনোই আমরা আটকাতে পারি না, সেটা আমি লাইভেও বলেছি, কিন্তু আজকের এই ভিডিওটা আশা করি থাম্বনেল টাইটেল দেখে বুঝে গেছো আমি কি বলতে এসেছি। হ্যাঁ, যেখানে সোনা মা আছে বাড়িতে সেখানে ভক্তরা ঢুকতে পারবে না, তার জন্য গার্ড রেখে দেওয়া হয়েছে। গার্ড ছিল যাতে মঙ্গলার ওখানে ভক্ত যেতে না পারে। কেন বন্ধুরা, এটা হলো সব থেকে বড় ব্যাপার। তার আগে বলি, দুহাত তুলে বল রে কৃষ্ণ নাম, পূর্বের তোর সকল মনস্কাম, আজ প্রেমানন্দের বাহু তুলে নাচে রে মন কৃষ্ণ বলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো একটা কথা কি বলতো, মানুষ কতটা বোকা কতটা হাদা সেটাই আমি বুঝছি। আর এ হলো শিয়ানা বোকা, ঠিক আছে? এ হলো পয়সা ছাড়া কিছু চেনে না। তবে একটা কথা না বললেই নয় যে তোর ভক্তরা তোর পাশে থাকলেও মনে হয় উদ্ধার হতো না আজকে। আজকে যদি এই মানুষটা যাকে স্ট্রাইক দিয়া করিয়েছিলিস সেই মানুষটা না থাকলে, তার শরণাপন্ন যদি তুই না হতিস, তাহলে মনে হয় তোর এই যে খোকন দাস যেটা বলেছিল পিঠে কুলো বেঁধে আসতে বলিস তোর ভক্তদেরকে, বলেছিল না তোকে ওপেন মাঠে এমনি এমনি করে বলে গেছিল না? হুম, এই কথাটা আমি বলিনি, কুলো বেঁধে আসার কথাটা বলেছিলেন অবশ্য। হ্যাঁ, এই এই লাইভে সঙ্গীতা চক্রবর্তীর লাইভে আমি আর সঙ্গীতা ম্যাডাম বলেছিলাম, তবে খোকন দাসের কথাটা কপি করেছিলাম, যেটা ওপেন আমরা তো ক্যামেরাতে বলেছিলাম, আর ওপেন খোকন দাস সেই মাঠে যে বলে এসেছিল তোর ভক্তদেরকে বলিস পিঠে কুলো বেঁধে আসতে। আজকে এই মানুষটাকেও সরিয়েছে, এই যে যাকে দিয়ে যাকে স্ট্রাইকটা দিয়েছিলিস, সবই বুঝতে পেরেছি। এই মাথাটা অতটা না বোকা নয়, কপালে সি লাগিয়ে বসে নেই। তবে তোর ভক্তদেরকে বলিস আজকে আমি যার জন্য লাফালাফি করেছি সেই তার নামটা নিস, একটুখানি ধন্যবাদ তো অন্তত জানাস, ঠিক আছে? এটা তোর কাছে আশা করছি। তো যাই হোক, এবার আসি মেন কথায়। কাল আজকে রবিবার ভক্তরা ওখানে গেছিল, সোনামাকে একটু দেখা করতে, কিন্তু সেখানে গার্ড রেখে দিয়েছে। গার্ড কতটা অসভ্য তোমরা জানো, মঙ্গলার কথা বাদ দাও, মঙ্গলা তো ক্যামেরার পেছনে মানুষের সাথে অভদ্রতা করে, সেটা অনেকের ভিডিওতে ফুটে উঠেছে, তোমাদেরকে এনে এনে দেবো আজকে কি কি করেছে। অনেকের ভিডিওতে কাউকে মঞ্চে থেকে টেনে নামিয়ে দেওয়া, সেই মঞ্চে ওঠার কোনো রাইট নেই, ঠিক আছে, কিন্তু অনেক মানুষ উঠছে, ইয়ারের লোকেরা টেনে নামিয়েছে, সেসবগুলোও দেবো, সেসবগুলো প্রুফ তুলে তুলে এনে দেবো, তুলে তুলে স্ক্রিনে এনে দেবো। দাঁড়া, তবে তোর বাড়ির গার্ডটাকে বলিস ভদ্র করে মেয়েদের সাথে কথা বলতে। তোর বাড়ির গার্ড কি করে অপমান করে তাড়িয়ে দেয়। সোনামাকে দেখতে গেছে, সোনামায়ের তো অ্যাকচুয়ালি প্রতিষ্ঠা দিবস হওয়ার কথা ছিল। হ্যাঁ জানি তুই রাত্রেবেলায় হোম করে একটু নাটক করবি, কিন্তু সারাদিন তো তুই অন্যবার সোনামায়ের কাছেই থাকিস, সোনামায়েরই প্রতিষ্ঠা দিবস করেছিস, আজ ভক্তদের দক্ষিণা নেওয়ার জন্য মাঠে প্রতিষ্ঠা দিবস করলি, এটাই কেমন যেন একটু লাগলো। কিন্তু কথাটা হলো সেটা নয়, আমি ভিডিওটা করতে এসেছি, তার আগে বলি ফ্যানটা চলছে, হ্যাঁ আওয়াজ পাবে, খুব গরম। তো যেটা বলছি, এই যে তোর গার্ড কেন ওদেরকে তাড়িয়ে দিল যারা সোনামাকে দেখতে গেছিল? হুম, কেন তাড়িয়ে দিল সেটা কি তুই বলেছিস? তুই তো ভক্ত যেতে না করবি না, সোনামা দেখতে যায় ভক্তরা যেসব যাবে, তুই তো না করার পার্টি নস, তাহলে কেন তোর গার্ড এটা করলো? তোর গার্ড যদি তোর পারমিশন ছাড়া করে তাহলে তোর গার্ডের খবর আছে, আর তোর পারমিশন নিয়ে যদি করে তোর গার্ডের থেকে তোর খবর আছে। ভক্তকে মাকে দর্শন করার রাইট আছে, দেখতে দিতে হবে, কেন দিলি না? যেই সোনা মাকে আর শুরু থেকে সবাই দেখে এসছে, সোনামা চোখে লীলা করে, সোনামা ভক্ত পছন্দ করে, তুই বলেছিস তোর ন্যানা মাকে ছেড়ে তুই কোথাও যেতে পারিস না, তোর ন্যানা মা ভক্ত পছন্দ করে, কেন ভক্তরা আসে না বলে তুই কান্নাকাটি করেছিলিস, তোর ভক্তরা তোকে দেখতে আসে না, তারপর থেকে তোর ভক্ত মানে তোর নয় মানে সোনা মায়ের ভক্তরা আসতে শুরু করলো, তাহলে কেন আজকে কেন মায়ের ওখানে ভক্ত ঢুকতে পারলো না? সবাই যায়নি, ঠিক আছে, কয়েকজন গেছিল, হয়তো হাতে গোনা পাঁচজন গেছিল, রাইট, হাতে গোনা পাঁচজন, আর তাতে একটা বাচ্চা ছিল, ওটা ওটাকে ধরবো, চল ধরলাম ছজন। তো সেখানে গার্ড বসেছিল বন্ধুরা, তো ভক্ত ঢুকতে দেয়নি, সোনামাকে দর্শন করতে দেয়নি, ঠিক আছে। সন্ধ্যেবেলায় দেখবে হয়তো ভিডিও আসবে, ও এক এক করে ছাড়বে, সন্ধ্যেবেলায় সোনামায়ের কাছে সোয়াব করেছে, এই করেছে, সেখানে ওর চেনা জানা লোকেরা ছিল, আদার্স বাই কেউ ছিল না, এটাও আমার কাছে খবর আছে। ভিডিও দেখিনি কিন্তু এখনো, দেখো এখন বাজছে আজকে রবিবার বারোটা দশ বাজছে, আমি ভিডিও করতে বসেছি, এখন অবধি ভিডিও ছাড়েনি, দেখে আমি দেখিনি, কাল সকালে তোমরা এই ভিডিওটা পাবে, তো আমি ওই জন্যই বলে দিলাম। এই হলো বিষয়। তো যাই হোক, তোর কথা তুই এবার রাখ, তোর কথাটা তুই রাখ, বাকিটা আমি পরে বলছি, এটা এইটুকুই থাক। তুই বলেছিলিস মায়ের প্রতিষ্ঠা দিবস শান্তিভাবে তুই চেয়েছিলিস, প্রতিষ্ঠা দিবস করার জন্য তুই এই মানুষটার কাছে কান্নাকাটি করেছিলিস। আরও দুটো ব্যক্তি আছে, সেই ব্যক্তির নাম আমি এখন ডিক্লাই করবো না, ঠিক আছে, ডিক্লাইটা আমার যখন পারমিশন থাকবে তখনই করব। এবং কারোর হাত ধরে কান্নাকাটি করেছিলিস, ঠিক আছে। আমি বন্ধুরা একটা কথা বলি, আমি শনিবার দিন গাড়িতে করে বর্ধমান থেকে বাড়ি ফিরছিলাম, একটা শর্ট ভিডিও দেখেছো, তার কিছু ঝলক আমি তোমাদেরকে দেবো।
সেটা থাক, দেবো, হুম ঝলকটা দেবো। ও কার দৌলতে পুজোটা করতে পেরেছে সেটা তো আমি নাম বলেই দিয়েছি, এবং আরও দুটো ব্যক্তি আছে এর মধ্যে, সেটাও আমি তোমাদের সামনে তুলে ধরবো, তার ঝলক তুলে ধরবো, মুখের থেকে ঝলক ঝটকা তুলবো। এই ঝটকাটা এখন কেন দিচ্ছি না পরে বুঝতে পারবে। চলো বন্ধুরা, ভিডিওটা থাক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এবং লাইভে দেখা হবে তোমাদের সাথে সোমবারে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ দুহাত তুলে বল রে কৃষ্ণ নাম, পূর্বে রে তোর সকল মনস্কাম। আজ প্রেমানন্দের বাহু তুলে নাচে রে মন কৃষ্ণ বলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যাক, ভগবান সত্যি কৃষ্ণকালী মা আছে, একটা অপবাদ দেওয়া হতো যদি মায়ের পুজোতে বাধা পড়তো, ঠিক আছে, তাহলে বড় অপরাধী মনে হতো, নিজে নিজেকে অপরাধী মনে হতো এবং মঙ্গলা এটাকে ইস্যু করতো যে এরা পুজো হতে দেয়নি, কিন্তু এখানে শত্রুপক্ষ ছিল অন্য, ঠিক আছে, তারা এখনো মঙ্গলার শত্রুপক্ষ। খেলা শুরু হয়ে যাবে, হ্যাঁ আজ থেকেই খেলা, মানে সরি সোমবার থেকেই খেলা শুরু হয়ে যাবে। কি খেলা হবে না হবে সব আস্তে আস্তে তোমাদের সামনে একদম প্রেজেন্ট করব। চলো মায়ের মন্দির, চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.